Welcome everyone to our channel Physics Canvas. আগের ভিডিওতে আমি West Bengal Board class 12 semester 4 স্টুডেন্টসদের জন্য unit-wise suggestion share করেছিলাম। আজকের এই ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ আজ আমি করব OPTICS অধ্যায়ের কুইক রিভিশন, যেখানে আলোচনা করব সেই সব ইম্পর্টেন্ট টপিকগুলো নিয়ে যেগুলো এক্সামে আসার সম্ভাবনা খুবই বেশি। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এটা তোমার ফাইনাল প্রিপারেশনে গেম চেঞ্জার হতে পারে। এখন ray optics থেকে গুরুত্বপূর্ণ টপিকগুলো আলোচনা করবে। 1. টোটাল ইন্টারনাল রিফ্লেকশন বা অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন থেকে। অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন মানে কি? যখন আলো ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যেতে গিয়ে ক্রিটিক্যাল অ্যাঙ্গেলের চেয়ে বেশি কোণে আপতিত হয়, তখন আলো সম্পূর্ণভাবে প্রতিফলিত হয়, কোনো প্রতিসরণ হয় না। অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হওয়ার দুটো গোল্ডেন কন্ডিশন মনে রাখো। আলোকে ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যেতে হবে, আপতন কোণ গ্রেটার দ্যান ক্রিটিক্যাল অ্যাঙ্গেল বা সংকট কোণ। ক্রিটিক্যাল অ্যাঙ্গেল ফর্মুলা হল sine theta c equals 1 by mu. Mu যত বেশি, থিটা সি তত কম, তাই ডায়মন্ডের ক্রিটিক্যাল অ্যাঙ্গেল খুবই কম। Optical fibre. Optical fibre পুরোপুরি কাজ করে টোটাল ইন্টারনাল রিফ্লেকশনের নীতিতে। আলো ফাইবারের ভিতরে বারবার অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ঘটিয়ে অনেক দূরে শক্তি না হারিয়ে পৌঁছে যেতে পারে। Real life uses, internet and data communication এবং মেডিকেল এন্ডোস্কোপিতে। 2. Power of lens. লেন্সের ক্ষমতার সূত্র P equals 1 by F. F অবশ্যই মিটারে। যদি F equals 20 centimetre equals 0.20 metre দেওয়া থাকে, তবে লেন্সের ক্ষমতা হবে P equals +5D উত্তল লেন্সের ক্ষেত্রে, P equals -5D অবতল লেন্সের ক্ষেত্রে। লেন্স কম্বিনেশন, উত্তল প্লাস অবতল, কম্বাইন্ড ফোকাল লেন্থ হবে F equals f1 f2 divided by f2 minus f1। যদি f1 equals f2 হয়, তবে P equals 0, কাঁচের প্লেটের মতো আচরণ করবে। 4. Combination of lenses. দুটি পাতলা লেন্স সংস্পর্শে থাকলে পি তুল্য ফোকাস দৈর্ঘ্য 1 by F equals 1 by f1 plus 1 by f2। 5. Defect of vision থেকে। মায়োপিয়া বা হ্রস্ব দৃষ্টি, দূরের বস্তু পরিষ্কার দেখা যায় না, এটা সংশোধন করতে অবতল লেন্স ব্যবহার করতে হবে। হাইপারমেট্রোপিয়া বা দীর্ঘদৃষ্টি, কাছের বস্তু ঝাপসা, এটা সংশোধন করা যাবে উত্তল লেন্সের মাধ্যমে। 6. লিনিয়ার ম্যাগনিফিকেশন বা রৈখিক বিবর্ধন থেকে। প্রতিবিম্বের উচ্চতা ও বস্তুর উচ্চতার অনুপাত বের করতে হবে। মিরারের ক্ষেত্রে রৈখিক বিবর্ধন হবে m equals minus v by u। লেন্সের ক্ষেত্রে রৈখিক বিবর্ধন হবে m equals plus v by u। M negative হলে real and inverted image.
এতক্ষণ আলোচনা করলাম ray optics নিয়ে, এখন আলোচনা করব ওয়েভ অপটিক্স নিয়ে বা তরঙ্গ আলোকবিজ্ঞান নিয়ে। 7, ওয়েভ ফ্রন্ট থেকে। ওয়েভ ফ্রন্ট হল একই দশায় থাকা বিন্দুগুলোর কাল্পনিক তল। উদাহরণ, স্ফেরিক্যাল ওয়েভ ফ্রন্ট গঠিত হবে যদি পয়েন্ট সোর্স হয়, প্লেন ওয়েভ ফ্রন্ট গঠিত হবে যদি ডিস্টেন্ট সোর্স হয়। 8, Coherent sources. Coherent source মানে একই ফ্রিকোয়েন্সি এবং constant phase difference. Coherent source না হলে ইন্টারফিয়ারেন্স প্যাটার্ন পাওয়া যাবে না। 9, Conditions for sustained interference. স্থায়ী ব্যতিচার পাওয়ার শর্ত: উৎস দুটিকে কোহেরেন্ট হতে হবে, অ্যাম্পলিটিউড প্রায় সমান হতে হবে, উৎসের দূরত্ব কম হতে হবে, অর্থাৎ ডি এর মান খুবই কম হবে। 10, Interference conditions. Constructive ইন্টারফিয়ারেন্সের জন্য delta x equals n lambda, যেখানে ডেল্টা এক্স হল পাথ ডিফারেন্স। ডিস্ট্রাকটিভ ইন্টারফিয়ারেন্সের জন্য delta x equals 2 n plus 1 lambda by 2। 11, Young's double slit experiment. Fringe উইথের ফর্মুলা হবে beta equals d lambda by d। ঝালরের প্রস্থ নির্ভর করে ল্যামডা ডি ডি এর উপর। একপাশে গ্লাস স্ল্যাব বসালে ফ্রিঞ্জ শিফট হয়। 12, ডিফ্র্যাকশন অফ লাইট। যখন ন্যারো স্লিট বা শার্প অবস্টেকেল থাকে, তখন আলো জ্যামিতিক ছায়ার দিকে বেঁকে যায়। এর শর্ত হল বাধার আকার এ অ্যাপ্রক্সিমেটলি ইকুয়াল টু তরঙ্গ দৈর্ঘ্য বা ল্যামডা। 13, স্ক্যাটারিং বা রেলি স্ক্যাটারিং। আকাশ নীল দেখায় কেন? কারণ নীল আলোর তরঙ্গ দৈর্ঘ্য কম, বেশি বিক্ষিপ্ত হয়। রেলিজ ল হল scattering proportional to 1 by lambda to the power 4। সূর্যাস্তে লাল দেখায় কারণ ল্যামডা বেশি, কম বিক্ষিপ্ত হয়। 3, Polarization. 14, Brewster's law. Brewster's law অনুযায়ী mu equals tan IP, এখানে IP equals polarizing angle. 15, Polaroid. Polaroid হল যা একদিকের কম্পনের আলো যেতে দেয়। এর ব্যবহার sunglasses, camera filter. 16, Malus law. এর ফর্মুলা হল I equals I naught cos square theta। যদি থিটা ইকুয়ালস 0 ডিগ্রি হয়, তবে আই সর্বোচ্চ হবে, আর থিটা ইকুয়ালস 90 ডিগ্রি হয়, তবে I equals 0 বা মিনিমাম হবে। 17, Resolving power. Resolving power মানে দুটি কাছাকাছি বস্তুকে আলাদা করে দেখার ক্ষমতা। এই রিজলভিং পাওয়ার মাইক্রোস্কোপ এবং টেলিস্কোপের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। 18, ডিসপার্সিভ পাওয়ার। এর ফর্মুলা হল omega equals mu v minus mu r divided by mu y minus 1। Prism কোণের ওপর নির্ভর করে না, শুধু উপাদানের ওপর নির্ভরশীল। Final exam tips: ray diagram না আঁকলে মার্কস কাটা। ফর্মুলা প্লাস কনসেপ্ট দুটোই জরুরি। YDSE plus Brewster plus prism equals must. তোমরা কোন টপিকের কুইক রিভিশন চাও, সেটা কমেন্ট করে জানাও। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতেই হবে।